বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার বামনা উপজেলার চলাভাঙ্গা এলাকায়। চলাভাঙ্গা যে একটি সাইক্লোন শেল্টার দেখতে পাচ্ছেন, এটি একটি আসলে মাদ্রাসা। আমি যদি দেখাই ডান পাশে, এই মাদ্রাসাটির নাম আসলে চলাভাঙ্গা রশিদিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার এই যে সাইক্লোন শেল্টারটি দেখতে পাচ্ছেন, এটির নিচে গতকাল একটি একদিনের নবজাতক শিশু উদ্ধার করা হয়েছে এবং সেই শিশুকে উদ্ধার করে প্রাথমিকভাবে সৌদি প্রবাসী হাসপাতালে চিকিৎসা দিয়ে বামনা উপজেলা সদরে নিয়ে যাওয়া হয়। উপজেলা প্রশাসন কর্তৃক তাকে বরগুনা শিশু সদনে রাখা হয়েছে, এমনটাই তথ্য আমরা জেনেছি। তো আমরা এখানে যেখানে বাচ্চাটি পাওয়া গিয়েছে সেই জায়গায় নিয়ে যাব এবং আমার আমরা যিনি পেয়েছেন আমরা তার সাথে কথা বলবো। আমি একটু আপনার কাছে জানতে চাই, মূলত কিভাবে আপনি এই বাচ্চাকে দেখলেন এবং এই বাচ্চাকে পেলেন, একটু যদি আমাদেরকে জানাতেন।
আমি এবং আমার এই মাদ্রাসার যে দপ্তরি, তাই এই দুইজন একই মসজিদে নামাজ পড়ছি, সংলগ্ন মসজিদ।
হ্যাঁ,
মসজিদ থেকে নামাজ পড়া, ফজরের নামাজ পড়ছি।
ফজরের নামাজ পড়ার
পড়ার পরে তখন একদম পুরো অন্ধকারও না, একটু পরিষ্কার হয়েছে আর কি। তখন ও আমার আগে যাই গরুর ঘাস কাটতেছে ওইখানে, আমি ওর পিছে পিছে ওর সাথেই দেখা করব, কথা বলবো। তো ওর পিছনে ও যাইয়া কথাবার্তা বললাম, তখন ও আমার ডাক দিয়ে বললো কি ওইখানে আমাদের ওই নিচতলায় কোন বাচ্চারা, মানে একটু গালি দিয়েই বসে, কোন বদমাশ বাচ্চারা একটা কুকুরের বাচ্চা মাইরে ওইখানে ন্যাকড়া পেঁচাইয়া ওইখানে রেখে গেছে। হ্যাঁ, তা আমারে বললো যে নানু আপনি দেখছেন? আমি বলছি যে না, আমি তো দেখি নাই। এই ওই যে কর্নারে খাম্বার ওইখানে। হ্যাঁ, তো আমি ওর দিকে আর গুরুত্ব দেই নাই, ওর সাথে কথাবার্তা বললে ওর বাসায় গেছি। যে এই দুজনে চা খাইলাম, পান খাইলাম। পান খাই বের হওয়ার পথে আমি ওইখানে যখন আসি তখন দেখি বিনয় বিনয় কাঁদতেছে বাচ্চাটা। মানে আমি তো জানি কুকুরের বাচ্চা, ও বলছে আমারে যে কুকুরের বাচ্চা। এই তখন আমার ওই কান্নার সুর অনুভব হয়েছে এটা কুকুরের বাচ্চা না, এটা মানুষের বাচ্চাই হবে।
আচ্ছা আচ্ছা,
ওই সুরটা আমি আজ করতে পারছি এবং দাঁড়াই একবার নিগুড়ভাবে শুনতেছি যে আসলে এটা মানুষের বাচ্চার সুর, কুকুরের বাচ্চা না।
কুকুরের বাচ্চা না।
এটা আমি কনফার্ম হয়েছি। হওয়ার পরে এই বাড়ির একটা মহিলা, ওই ইব্রাহিমের বউ, ওর স্বামীর নাম ইব্রাহিম, ওর বউ ওই উঠোনে দাঁড়ানো। আমি ওরা ডাক দিয়েছি, ওরকম দূরে দাঁড়ানো, বসে এই তুমি তো এদিকে আসো তো, একটু দেখো তো, এটা আমার বাচ্চা মানুষের বাচ্চার মতো সুর লাগতেছে, এটা তো কুকুরের বাচ্চা না। ওই মহিলা বলতেছে আমার যে তোর না এরা ওই ওরা আবার বলতেছে ভাইয়া, ভাইয়া বলছে এটা কুকুরের বাচ্চা ওইখানে ঘেউ ঘেউ করতে আছে, আপনি বলতেছে মানুষের বাচ্চা এবে করতে গিয়ে আমাকে মানে ধমক দিয়ে বলছে যে কি করেন আপনি? আমি কি তুমি তো কাপড়টা জায়গায় দেখো না। ও আবার ওই ফ্লোর থেকে উপরে উঠে একটু এরকম ই দিয়ে দেখে, ও মানে চিৎকার করে হচ্ছে, ভাইয়া আপনি যা বলছেন ঠিক আছে, মানুষের বাচ্চা, আল্লাহু আকবার, কে রাইখে গেল এখানে এই বাচ্চাটা। হম, রক্ত রক্ত মাখানো, মাথায় বালুস, এই যে রেন্ডি পাতা টাতা গায়ে জড়ানো। এই পরে আমার শালি এবার আমার শ্বশুর বাড়ি এই বাড়ি। তা আমার শালির এবার দীর্ঘদিন ধরে চোদ্দ বছর ধরে বাচ্চা কাচ্চা হয় না। আমার হঠাৎ করে মনে পড়লো যে তাহলে ওর একটা ফোন দিই, এই বাচ্চাটা নিয়ে যাও আপাতত সেইপে নিউকো, যে তোর বাচ্চা কাচ্চা নাই, পরবর্তীতে দেখা যাক কি করে। তখন আমার ভাই তো আবার সুপার এই মাদ্রাসার, তাহলে ফোন দিয়ে কাহিনীটা আমি বললাম যে এই ঘটনা। হে বছর ঠিক আছে, তো শালি তো বাড়িতে আছে, তাহলে ওরে ফোন দিয়ে নিয়ে, আমি কি হ্যাঁ রে ফোন দিছি, ও আসতেছে, এসে বাচ্চাটা নিয়ে আপাতত সেইপে রাখুক। এই পরে আমি চৌকিদারের ফোন দিছি, চৌকিদারও আসছে, ও আবার ওসি সাহেবরে ফোন দিছে। ওসি সাহেব বলছে যে বাচ্চার আপাতত ট্রিটমেন্টে নিয়ে যাও, আর ইউনিয়ন পরিষদের মাধ্যমে তোমরা একটা লিখিত পরিত দিয়ে বাচ্চাটা নিয়ে আসো যদি সুস্থ থাকে, নাহলে ওখানে ভর্তি রাখো, আগে ট্রিটমেন্ট করাও। পরে আমি আমার ওই শালির সহ আমি ওই সৌদি প্রবাসীতে নিয়ে গেছি। নেওয়ার পর ওইখানে ভর্তি দিয়েছি, ওরা সুন্দরভাবে ডাক্তারে ওটারে পরিষ্কার টরিষ্কার করে একদম পুরো সুস্থ করে ওখানে তাপ টাপ দিছে, আমার সামনে সব কিছু করছে। করার পরে ওইখান থেকে ভিতরে ওই চেয়ারম্যানে যখন এই কথা বললাম, সালে পরে বললাম যে ওসি সাহেব তো এরকম বলছেই, কারণ এটা ওসির ফাংশন না, এটা টিওনো স্যারকে জানাইতে হইবে। তখন আমার সামনে টিওনো স্যারের ফোন দিছে, ম্যাডামরা যখন ফোন দিছে উনি বলছে যে আমি আসতেছি। আসার পরে মানে উনি আসে না, এক দেড় ঘন্টা অতিবাহিত হওয়ার পরে টিওনো সাহেব ফোন দিছে চেয়ারম্যানরে যে ওই বাচ্চাটা নিয়ে বরগুনাতে এইতে বামনাতে চলে আসেন। এই বামনাতে আমার ওই শালিসহ আমরা চলে গেছি, যাই এখানে মেডিকেল এনেছে, মেডিকেলে নিয়ে ওই স্যালাইন ট্যালাইন দিছে এবং দেখছে যে সুস্থ, এখানে পরীক্ষা নিরীক্ষা করে। এই তখন টিনো স্যারে বললো যে আমি লোক দিতেছি, একে নিয়ে বরগুনা যাইতে হবে, বরগুনা ওইখানে ভর্তি করে ওইখানে ভালো করে চেক টেক করে ওইখানে ডিসির মাধ্যমে যদি বাচ্চা যে চায় যে মহিলা এটার উদ্ধার করছে, হ্যাঁ, তো তাকে যদি দিতে হয় তাহলে ওখানে ডিসির পারমিশন লাগবে। এই পরে ওইখান থেকে পুলিশ ফোর্স এবং দুজন নার্স অ্যাম্বুলেন্সে ওইখানে পাঠাই দিয়েছে। এখন বর্তমানে ওইখানে চিকিৎসাধীন আছে আমার ওই শালি সহ, ও আছে আর কি অভিভাবক হিসেবে, হুম ওইখানে আছে।
ওখানে। আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে মূলত দশ মাস দশ দিন এক মা গর্ভে ধারণ করার পরে সেই বাচ্চা কেন এখানে ফেলে যাবে, আর তিনি বা কেন পাবেন এবং তার শালিকাকে কেন দিবেন, তারা সহ এখন সেই বরগুনাতে রয়েছে সেই বাচ্চার রক্ষণাবেক্ষণের জন্য এবং চিকিৎসার জন্য। আমরা যেখানে থেকে বাচ্চাটি উদ্ধার হয়েছে আমরা সে জায়গায় যাব, একটু চলেন একটু সেখানে দেখাই, আপনি একটু আমাদের সাথে সাথে আসেন। তো আসলে এইটি একটি সমাজের একটি দুষ্ট নিদর্শন নাকি কোন দিকে যায় বিষয়টি আসলে আমার জানা নেই। দর্শক, আপনারা যারা শুনছেন বা আপনারা যারা দেখছেন এই বিষয়টি, আপনারা হয়তো বা মন্তব্য করে জানাতে পারবেন যে আসলে এটি কেন সমাজের নিচু নামতে নামতে এত নিচু আমরা নেমে গিয়েছি, একজন মানুষের বাচ্চা তাকে কুকুরের বাচ্চার বুঝে মানে কুকুরের বাচ্চার মতো এখানে ফেলে রেখে যাওয়া হয়, সেটি উদ্ধার করে এখন বর্তমানে যে পরিস্থিতি সেখানে বরগুনাতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কি ভুল না করলে কি এদিকে কোথাও?
হ্যাঁ একটু সামনে।
এই যে জায়গাটিতে আমরা এসেছি,
এ- এখানে ছিল, এখানে এই জায়গাটা ছিল জাস্ট।
এখানে এখানে দর্শক এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই বাচ্চাকে রাখা হয়েছে। সেই এখান থেকে উদ্ধার হয়েছে, উদ্ধার হয়ে বামনা থেকে বরগুনাতে এখন তার শালী, আপনার শালীর কি নাম?
মাহফুজা।
মাহফুজা, মাহফুজাও সাথে রয়েছে। তো আমরা আপনাকে আপনাদেরকে আসলে কি দেখাবো আসলে বুঝি না। আমরা এই বাচ্চার ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এবং বাচ্চা রয়েছে আহ বরগুনাতে, আমরা সেখানেও যাব। আমরা যে সৌদি প্রবাসী হাসপাতালে তাদের যে প্রাথমিক যে চিকিৎসা হয়েছে তাদের সাথে কথা বলবো।
গুডিঘাটের আবুল কালাম নামে এক ব্যক্তি ওই নবজাতককে নিয়ে আসে এবং স্বাভাবিক ছিল ওই একদিনের বাচ্চা।
চিকিৎসা
তারপরে আমরা এখানে পর অক্সিজেন দিই এবং ডাক্তার কর্মরত আর এম ও সাহেব দেখে, দেখার পরে উনি অক্সিজেন এবং প্রথমে ট্রিটমেন্ট দিই। ট্রিটমেন্ট দেওয়ার পরে আমাদের এখানে নিয়ে আসে সকাল দশটা তিরিশ মিনিটে। এখান থেকে দুইটা পঁয়তাল্লিশ মিনিটে বামনা সদর হাসপাতালে নেয়। সেখান থেকে আবার শুনি যে ইউনো মহোদয় এবং ওসি মহোদয় বরগুনা শিশু কল্যাণ সংস্থায় হস্তান্তর করে। একেবারে সরকারের বামনা সরকার হসপিটালে সেখানে নিয়ে যায়, সেখানে আছে এখন। এখন পর্যন্ত কোনো নবজাতকের গার্ডিয়ান পাওয়া যায়নি।
পরবর্তীতে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ প্রশাসনের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিব এই বাচ্চা আসলে কি করা হবে সেই বিষয়ে। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। এমনও যদি অন্য কোনো বিষয় আমাদের মনে হয় যে আপনাদের সামনে তুলে ধরা দরকার, সেটি আমরা তুলে ধরবো। সেই প্রত্যাশায় আমি মিজানুর রহমান সুমন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।